নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইল Bangla চ্যানেলে আপনারা আবার স্বাগত জানিয়ে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটাতে আপনাদের কি কালেকশন দেখাচ্ছি, টোটাল দেখাবো হাফ প্যান্টের কালেকশন। তো চলুন দেখিয়ে দিই আজকের কালেকশনগুলো। এই হচ্ছে আপনার আজকের কালেকশন। এটা টোটাল বামচাম কোয়ালিটির মধ্যে চলে আসছে। কাপড়ের স্ট্রেচেবিলিটি দেখুন, এর মধ্যে আপনি M L X L double X L triple X L এমনকি ফোর এক্সেল সাইজও আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। কোথায় পাচ্ছেন? বিদ্যাসাগর টেক্সটাইলে। কাপড়ের কোয়ালিটি দেখুন, কাপড়ের সেলাই দেখুন, টোটাল ফুল গ্যারেন্টিওয়ালা আইটেম পাবেন। তো এর মধ্যে এরকম বক্স প্যাকিং থাকছে আপনার। বক্স প্যাকিং এ আপনার ছ পিস থাকবে, ছ পিসে আপনি ছটা ছ রকম কালার পেয়ে যাবেন। এই হচ্ছে কালার চার্ট, ঠিক আছে? তো এরকম কালার চার্ট এর মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। চলে আসুন, চলে দেখে যাচ্ছি তারপরে নতুন কালেকশানে। এগুলো পেয়ে যাচ্ছেন আপনি কটনের ওপরে। কটনের ওপরে মোটামুটি আপনি থ্রি কোয়ার্টার হাফ যা রেগুলার চলছে, যা কাস্টমার চাইছে সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। এর মধ্যে মোটামুটি আপনি M L X L double X L triple X L পর্যন্ত আমরা সাইজ আপনাদের দিয়ে দিতে পারবো। তো চলে গেলাম পরের কালেকশন। এরপরে আসছে দেখুন এই একটা কালেকশন, এটা সাইডে রিপ দেওয়া। মোটামুটি প্রচুর ডিজাইন আমাদের কাছে রয়েছে, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব হয় না, তো চেষ্টা করছি যতটা আপনাদের দেখানো যায়, যতটা আপনাদের বোঝানো যায়। তো চলে আসছি পরের কালেকশন। এই একটা কাপড় আপনি দেখে নিলেন, এরকম পেয়েছেন। মোটামুটি আমাদের কাছে হাফ প্যান্টের কালেকশন শুরু হচ্ছে পঞ্চান্ন টাকা থেকে। পঞ্চান্ন টাকা থেকে শুরু করে নিয়ে আপনারা মোটামুটি দুশো আড়াইশো টাকা পর্যন্ত আমাদের কাছে ভ্যারাইটিস পেয়ে যাবেন। এটা চলে আসলো থ্রি কোয়ার্টারের মধ্যে, ফুল হজারি কটনের মধ্যে চলে আসছে। কাপড়ের সেলাই দেখুন, টোটাল ইন্টারলকিং সেলাই করা থাকবে এতে। হ্যাঁ ঠিকই দেখছেন, এগুলো পুরো ইন্টারলকিং সেলাইয়ের মধ্যে আসছে। আর এর কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, দু সাইডে যেরকম পকেট থাকে পকেট দেওয়া থাকছে, আর কোম্পানির যা ডিটেলস আছে সব সেগুলো মেনশন করা থাকবে, ঠিক আছে? তো এরপরে এই একটা কোয়ালিটি আরেকটা দেখিয়ে দিচ্ছি। কাপড়ের কোয়ালিটি দেখুন, মানে খুব মোটা জিএসএম এর মাল আছে এটা। আপনার কাস্টমার একবার নিয়ে যাবে তো বারবার আপনার কাছে আসবে, আর এই জিনিসই আপনার কাছে বারবার খুঁজবে। তো চলে আসছি পরের কালেকশানে। দেখুন এই একটা কালেকশন চলে আসছে আপনার টোটাল লাইক্রা কাপড়ের মধ্যে। দেখুন বিদ্যাসাগর টেক্সটাইলে আপনি সেই জিনিসটাই পাবেন যেটা কাস্টমার খুঁজছে, যেটা বাজারে চলছে। আর এর আরো বেশি জানকারি যদি আপনার নিতে হয় তাহলে আমাদের WhatsApp number eight one triple zero three four double one seven, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন অথবা কল করুন। আমাদের টোটাল ডিটেলস, টোটাল দাম, টোটাল জিনিস আপনাকে হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দেবো। যদি আপনার পছন্দ হয় আপনি আমাদের ওয়েবসাইটে গিয়েও বুকিং করতে পারেন। যদি তাও অসুবিধা হয় আমাদের ভিডিও কলিং ব্যবস্থা আপনাদের জন্য আছে, আপনারা সেখানে গিয়েও বুকিং করতে পারেন। মানে আপনাদের জন্য আমাদের সমস্ত ব্যবস্থা করা আছে, শুধু আপনারা আসুন, দেখুন, মাল কিনুন। আর তারপরে যদি কোনো অসুবিধা হয় আমাদেরকে জানান, আমরা সব সময় আপনাদের সাথে আছি। তো চলে যাচ্ছি পরের কালেকশনে। এটা একটা কালেকশন দেখিয়ে দিলাম আপনাকে। টোটাল সাইডে দেখুন দুটো পকেট দেওয়া থাকছে, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে থাকছে, ইন্টারলকিং সেলাই থাকছে এতে আপনার, ঠিক আছে? তো ফুল গ্যারান্টির সাথে বিক্রি করবেন। এর কালার চার্টটা আপনার কিরকম থাকছে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে কালার চার্ট, মোটামুটি চার পিস কি পাঁচ পিসের সেট থাকবে আপনার, এর মধ্যে কালারটা মেলানো থাকবে। তো আপনি আপনার মতন করে এটা নিতে পারেন।
এরপরে এই একটা কাপড় দেখিয়ে দিচ্ছি আপনাকে হোজারি কটনের মধ্যে। দেখুন খুব সুন্দর একটা কোয়ালিটির মধ্যে চলে আসছে, টোটাল কোম্পানির ব্র্যান্ডিং যা ডিটেলস সব আপনি পেয়ে যাচ্ছেন এখানে। কাপড় দেখুন, ঠিক আছে, এটা হচ্ছে লাইক্রা কটনের মধ্যে। তো এইসব জিনিসগুলো কি বলুন তো খুব টেকসই হয়, খুব ভালো গ্যারেন্টি দিয়ে আপনি বিক্রি করতে পারবেন। আর কাস্টমারকে যদি একবার দেন কাস্টমার খুব সন্তুষ্ট হবে, আর যদি কাস্টমার সন্তুষ্ট হয় তাহলে আপনার দোকানও খুব ভালো চলবে। তো এইসব জিনিস মাথায় রেখে আমরা সব জিনিস আপনাদের দেবো। কোনো অসুবিধা হলে আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমাদের লোকেশনটা আমি আপনাদের আবার বলে দিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে ব্যান্ডেল বাজার, নিমতলা গলি, ব্যান্ডেল স্টেশন থেকে দু মিনিট লাগবে আপনার হেঁটে। আর আমাদের কলকাতার লোকেশন যেটা আছে সেটাও আপনাদের বলে দিচ্ছি, কলকাতা স্টেশন থেকে শিয়ালদাগামী যে কোনো বাস ধরবেন, নামবেন কোথায়, এমজি রোডে। এমজি রোড থেকে আপনি যে কাউকে জিজ্ঞেস করবেন হোয়াইট হাউস হোটেল, আর তারই পাশে রয়েছে আমাদের সিটিজেন আমব্রেলা বিল্ডিং। আর সিটিজেন আমব্রেলা বিল্ডিং এর আমরা আছি গ্রাউন্ড ফ্লোরে। তো কোনো অসুবিধা হলে আপনি আমাদের number eight one triple zero three four double one seven এই নাম্বারে ফোন করবেন, আমরা আপনাদের সব কিছু গাইড করে দেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।